আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো এবং সুস্থ আছে। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আরও একটি চমৎকার গল্প। চেষ্টা আর ধৈর্যের ফলে জীবনটা কতটা পরিবর্তন হয় তার প্রমাণ হিসেবে আজকের গল্প। তো বেশি কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। গল্পের নাম ভাঙা জুতার পথ। ছেলেটার নাম রিফাত। রিফাতের জন্ম আজপাড়া গায়ে, যেখানে বিদ্যুৎ ছিল না, পাকা রাস্তা ছিল না, আর ভবিষ্যৎ সেটা যেন কুয়াশার মতো অস্পষ্ট। বাবা গ্রামের বাজারে ছোট্ট একটা চায়ের দোকান চালাতেন, মা বাড়ির কাজ সামলাতেন আর টুকটাক সেলাই করতেন। সংসারের অভাব ছিল প্রতিটি নিঃশ্বাসে। রিফাত যখন ক্লাস ফাইভে পড়ে তখন তার একমাত্র জোড়া জুতোটা ছিঁড়ে গিয়েছিল। জুতো না থাকলেও সে স্কুলে মিস করেনি। খালি পায়ে ধুলোমাখা রাস্তায় হাঁটত, আর চোখে থাকত এক অদ্ভুত দৃঢ়তা। স্কুল শেষে দোকানে গিয়ে বাবার হাত মুছিয়ে দিত, চা বানাতে সাহায্য করত। পড়াশোনায় সে ছিল দারুণ মেধাবী। বই কেনার সামর্থ্য ছিল না, তাই সে পুরনো বই সংগ্রহ করত। লাইব্রেরিতে গিয়ে ঘন্টার পর ঘন্টা পড়তো আর নোট করত। বন্ধুরা যখন মোবাইলে গেম খেলতো, সে তখন নিজের একটা স্বপ্ন আঁকতো, একদিন আমি কিছু হব, শুধু নিজের জন্য নয়, আমার পরিবারের জন্য, আমার গ্রামের জন্য। তারপর এসএসসি পরীক্ষায় রিফাত তার জেলার মধ্যে মেধাবী তালিকায় আসে। কিন্তু নতুন সংকট, কলেজের ভর্তি, বই, বাস ভাড়া সবকিছুই টাকার জন্য আটকে গেল। সে শুরু করলো টিউশনি। সন্ধ্যাবেলা কৃষকের ছেলেদের পড়াতো, রাতে নিজে পড়তো চুপির আলোয়। কলেজ শেষে সে ভর্তি হয় বিশ্ববিদ্যালয়ে, কিন্তু শহরের জীবন আরও কঠিন। ক্লাস শেষে অনেক সময় সে হোটেলে বাসন মাজতো, রিকশা চালাতো, আবার ফুটপাতে বসে পড়াশোনা চালিয়ে যেত। অনেকেই ব্যঙ্গ করত, বলতো এত কষ্ট করে কি হবে? রিফাত শুধু হাসতো। সে জানতো আলো আসবেই, এই আঁধার চিরস্থায়ী নয়। বেশ কিছুদিন এভাবেই কাটানোর পর আস্তে আস্তে সাফল্যের দরজার সামনে আসতে লাগলো রিফাত। বিশ্ববিদ্যালয়ের শেষ বর্ষে সে ইউটিউব আর গুগল ঘেঁটে শেখে ফ্রিল্যান্সিং। রাতে চুপি চুপি এক বন্ধুর ফোনে কাজ করত, শেখার চেষ্টা করত। প্রথমে পেল পাঁচ ডলারের কাজ, এরপর ধীরে ধীরে কাজ বাড়তে লাগলো। নিজে টাকা জমিয়ে একটি ল্যাপটপ কিনলো। তখনও কেউ জানতো না এই ছেলেটাই একদিন বদলে দেবে নিজের পৃথিবী।
যে ছেলেটা একসময় বই কেনার জন্য তার কাছে কোনো টাকাই ছিল না, আজ তার প্রতিষ্ঠিত IT ফার্মে এখন পঞ্চাশ জনের বেশি তরুণ কাজ করছে। যারা একসময় বেকার ছিল, হতাশ ছিল, তাদের হাতে সে দিয়েছে স্বপ্নের চাবি। নিজের গ্রামে সে প্রতিষ্ঠা করেছে একটি শিক্ষা কেন্দ্র, যেখানে দরিদ্র ছাত্ররা বিনামূল্যে পড়তে পারে। তবে আজও তার অফিসের টেবিলের কোণে রাখা আছে সেই ছেঁড়া ব্যাগ আর ভাঙা জুতো। কারণ রিফাত জানে, আমার সাফল্যের আসল শিক্ষক ছিল দারিদ্র্য, আর সেই ভাঙা জুতার প্রতিটা ধুলা ছিল আমার স্বপ্নের শুরু। আমরা মানুষেরা চেষ্টা করার আগেই হতাশা হয়ে পড়ি। একটু চেষ্টা আর ধৈর্যের ফলেই আসল ফল পাওয়া যায়। তাই আমাদের উচিত যে কোনো কাজ সেটাকে নিজের সাফল্যের কারণ করেই ছাড়বো, এরকম মনোভাব রাখা দরকার, তাহলে সাফল্য আসবে। তার বাস্তব প্রমাণ হলো এই গল্প। পড়ালেখার টাকা না থাকার পরেও নিজে কষ্ট করে টাকা জোগাড় করে তার পড়াশোনা চালিয়ে গেছে। এই কষ্ট আর ধৈর্যের ফলেই সে এখন তার জীবনের পরিবর্তন করেছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করুন, যাতে এই চ্যানেলে ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে প্রথমে পৌঁছায়। তো দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।